Hello guys, welcome to my YouTube channel Endeavor online tutorial. গত কয়েকদিন ধরে ইতিহাসের গুরুত্বপূর্ণ সাল এবং অন্যান্য তথ্য নিয়ে আলোচনা করছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তিন পার্ট থ্রিতে আধুনিক যুগের বিভিন্ন তথ্যগুলো জেনে নেব। যে আধুনিক যুগ শুরু হচ্ছে উনিশশো সরি সতেরোশো ষাট থেকে, যেটা আজ পর্যন্ত চলছে এই সময়কালের মধ্যে। এখানে আমরা উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভিডিওটা দেখব, পরবর্তীগুলো আগামী ভিডিওতে দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। প্রথমে সতেরোশো আট খ্রিস্টাব্দে গুরু গোবিন্দ সিংয়ের মৃত্যু। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সম্রাট ফারুক শিয়ারের সনদ প্রদান, বাংলায় মুর্শিদ কুলি খান গভর্নর নিযুক্ত। সতেরোশো উনচল্লিশে নাদির শাহের ভারত আক্রমণ এবং দিল্লি লুট। উনিশশো সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় মারাঠা বর্গী আক্রমণ। সতেরোশো ছাপান্নয় আলীবর্দী খানের মৃত্যু এবং সিংহাসনে সিরাজউদ্দৌলা সিংহাসন লাভ করেন। সতেরোশো সাতান্ন সালে পানিপথের সরি সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ, ব্রিটিশ সেনাপতি লর্ড ক্লাইভের হাতে সিরাজউদ্দৌলার পরাজয় এবং মৃত্যু, ভারতে ব্রিটিশ রাজনৈতিক শাসনের শুরু। সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ যেটা হয়, যেটা হয়েছিল দ্বিতীয় শাহ আলমের সঙ্গে ভারতের সম্রাট এবং দ্বিতীয় শাহ আলমের সঙ্গে যুদ্ধ হয় এবং শাহ আলম সেখানে ভারতের সম্রাট হন। সতেরোশো চৌষট্টিতে বক্সার যুদ্ধ। সতেরোশো পঁয়ষট্টিতে ক্লাইভ ভারতের কোম্পানির গভর্নর হিসাবে নিযুক্ত হন। সতেরোশো সাতষট্টি থেকে উনচল্লিশ মহীশূরের প্রথম যুদ্ধ। সতেরোশো সত্তর ভারতের কুখ্যাত দুর্ভিক্ষ, যা বাংলায় ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। সতেরোশো চুয়াত্তর সালে ওয়ারেন হেস্টিং বাংলার গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হন এবং কলকাতায় সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা হয় এই সতেরোশো চুয়াত্তর সালে। সতেরোশো পঁচাত্তরে মহারাজ নন্দকুমারের বিচার ও ফাঁসি। সতেরোশো আশি মহারাজ রঞ্জিত সিংয়ের জন্ম। কলকাতা থেকে James Augustus Hicky Bengal Gazette নামে ভারতীয় উপমহাদেশে প্রথম ছাপা কাগজের প্রকাশ করেন। সতেরোশো আশি থেকে চুরাশি মহীশূরের দ্বিতীয় যুদ্ধ হয়। সতেরোশো চুরাশি পিটের ভারত শাসন আইন। সতেরোশো ছিয়াশি কর্নওয়ালিস গভর্নর হিসাবে নিযুক্ত হন। সতেরোশো নব্বই থেকে বিরানব্বই মহীশূরের তৃতীয় যুদ্ধ। সতেরোশো তিরানব্বই বাংলায় রাজস্ব ক্ষেত্রে চিরস্থায়ী বন্দোবস্ত চালু। লর্ড কর্নওয়ালিসের অবসর, স্যার জন শোর গভর্নর হিসাবে নিযুক্ত হন। সতেরোশো আটানব্বই লর্ড ওয়েলেসলি গভর্নর হিসাবে নিযুক্ত হন। সতেরোশো নিরানব্বই পানিপথ সরি মহীশূরের চতুর্থ যুদ্ধ, টিপু সুলতানের মৃত্যু, বাংলায় শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের প্রতিষ্ঠা।
আঠারোশো থেকে উনিশশো খ্রিস্টাব্দ। আঠারোশো দুই পুনের যুদ্ধ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি মারাঠাদের সঙ্গে বেসিনের চুক্তি, মারাঠা সাম্রাজ্যে ব্রিটিশ প্রবেশের পথ প্রশস্ত। আঠারোশো নয় অমৃতসরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও রঞ্জিত সিংয়ের চুক্তি। আঠারোশো চোদ্দো রাজা রামমোহন রায়ের আত্মীয় প্রতিষ্ঠিত। আঠারোশো সতেরো কলকাতায় হিন্দু কলেজ, যেটার এখন নাম প্রেসিডেন্সি প্রেসিডেন্সি কলেজের প্রতিষ্ঠা লাভ। আঠারোশো কুড়ি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম, যেটা ছাব্বিশে সেপ্টেম্বর সামনেই রয়েছে। আঠারোশো চব্বিশ দয়ানন্দ সরস্বতীর জন্ম। আঠারোশো আঠাশ লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক গভর্নর হিসাবে নিযুক্ত হন এবং রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন ব্রহ্ম সমাজ। আঠারোশো উনত্রিশ রাজা রামমোহনের উদ্যোগে লর্ড বেন্টিঙ্ক নিষিদ্ধ করেন সতীদাহ প্রথা। আঠারোশো তিরিশে ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় এবং এই সময় তিনি বিলেত যাত্রা করেন। আঠারোশো তেত্রিশ রাজা রামমোহন রায়ের মৃত্যু। আঠারোশো ছত্রিশ শ্রীরামকৃষ্ণের জন্ম। আঠারোশো উনচল্লিশ মহারাজা রঞ্জিত সিংয়ের মৃত্যু। আঠারোশো উনচল্লিশ থেকে বিয়াল্লিশ দ্বিতীয় প্রথম আফগান যুদ্ধ শুরু হয় এবং আঠারোশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ প্রথম ইংরেজ শিখ যুদ্ধ। আঠারোশো আটচল্লিশ লর্ড ডালহৌসি গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত। আঠারোশো তিপান্ন রেলওয়ে আইন চালু হয় বোম্বাই এবং থানের মধ্যে এবং কলকাতা থেকে আগ্রা পর্যন্ত টেলিগ্রাম লাইন চালু। আঠারোশো ছাপান্ন লর্ড ক্যানিং গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত হয়। আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ বা স্বাধীনতার প্রথম যুদ্ধ, যার নামে পরিচিত বা মহাবিদ্রোহ নামে অনেকে বলে থাকেন। কলকাতা, মুম্বাই এবং মাদ্রাজে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। আঠারোশো আটান্ন মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ দমন, মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহের বিচার, ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার ঘোষণা এবং কোম্পানির শাসনের বিলুপ্তি। ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। আঠারোশো একষট্টি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম। আঠারোশো ষাট স্বামী বিবেকানন্দের জন্ম। আঠারোশো উনসত্তর মহাত্মা গান্ধীর জন্ম। আঠারোশো পঁচাত্তর আর্য সমাজের প্রতিষ্ঠা। আঠারোশো সাতান্ন প্রথম দিল্লি দরবার এবং রানী ভিক্টোরিয়া ভারতীয় সাম্রাজ্ঞী ঘোষণা করা হয়। আঠারোশো পঁচাশি ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা। আঠারোশো ছিয়াশি শ্রী রামকৃষ্ণের প্রয়াণ। আঠারোশো একানব্বই বি আর আম্বেদকরের জন্ম। আঠারোশো তিরানব্বই শিকাগোর ধর্মসভায় স্বামী বিবেকানন্দের বক্তৃতা ও বিশ্বজয়। আঠারোশো সাতানব্বই সুভাষচন্দ্র বসু এবং বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলামের জন্ম। উনিশশো এক থেকে উনিশশো সাতচল্লিশ। উনিশশো দুই খ্রিস্টাব্দে বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির জন্ম, স্বামী বিবেকানন্দের প্রয়াণ। উনিশশো পাঁচ লর্ড কার্জনের অধীনে প্রথম বঙ্গভঙ্গ স্বাধীনতা আন্দোলনের স্বদেশী এবং বয়কট শুরু। ভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ রাখি বন্ধন উৎসব। উনিশশো ছয় ঢাকায় মুসলিম লীগের পরিষদ। উনিশশো আটে মুজফ্ফরপুরে কলকাতার প্রেসিডেন্টের ম্যাজিস্ট্রেটের হত্যা করতে গিয়ে লক্ষ্যভ্রষ্ট এবং পুলিশের হাতে ধরা পড়ে দুই তরুণ বিপ্লবী প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসুর। প্রফুল্ল চাকি আত্মঘাতী হলেও ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। উনিশশো নয়ে মর্লে মিন্টো বা মর্লে মিন্টের সংস্কার। উনিশশো এগারোয় ইংল্যান্ডের রাজা প্রথম জর্জ এবং তার পত্নীর ভারতে আগমন, বঙ্গভঙ্গ রদ, রাজধানী কলকাতা থেকে দিল্লিতে সরানো হয় এবং দিল্লিতে হার্ডিঞ্জ হার্ডিঞ্জের ওপর বোমা বর্ষণও করা হয়েছিল, এটিও লক্ষ্যভ্রষ্ট হয়েছিল সম্ভবত। উনিশশো তেরো রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার লাভ এবং গদর পার্টির প্রতিষ্ঠা। উনিশশো চোদ্দো প্রথম বিশ্বযুদ্ধের শুরু। উনিশশো পনেরো গান্ধী ভারতে ফিরলেন। উনিশশো ষোলো মুসলিম লীগ এবং কংগ্রেসের মধ্যে লখনৌ চুক্তি। উনিশশো সতেরো চম্পারণ ও খেরি সত্যাগ্রহ। উনিশশো আঠেরো প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়। উনিশশো উনিশ মন্টগু চেমসফোর্ড রিফর্ম পরবর্তী অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ নৃশংস নৃশংস হত্যাকাণ্ড, যেটা ডায়ের চালিয়েছিলেন প্রতিবাদে রবীন্দ্রনাথ স্যার উপাধি ত্যাগ। উনিশশো কুড়ি খিলাফত আন্দোলনের শুরু, মহাত্মা গান্ধীর নেতৃত্বে আইন অমান্য আন্দোলন। উনিশশো বাইশে চৌরিচৌরার ঘটনা এবং আইন অমান্য আন্দোলন প্রত্যাহার। উনিশশো পঁচিশ ডেসমন্ড চিত্তরঞ্জন দাস প্রয়াত। উনিশশো সাতাশ সাইমন কমিশন নিযুক্ত। উনিশশো উনত্রিশে লাহোরে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার সিদ্ধান্ত অনুমোদন। উনিশশো তিরিশ আইন অমান্য আন্দোলন শুরু, মহাত্মা গান্ধীর দান্ডি অভিযান। প্রথম লখনৌ প্রথম রাউন্ড টেবিল বা গোল টেবিল কনফারেন্স। সূর্য সেনের নেতৃত্বে পঁয়ষট্টি জন বিপ্লবী চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, বন্দুকের লড়াইয়ে আশি জন রক্ষী এবং বারো জন বিপ্লবীর মৃত্যু। সূর্য সেন সহ বহু বিপ্লবী পলাতক, পরে অনেকেই ধৃত হয়। বিনয় বাদল দীনেশ রাইটার্স ব্রিগেডে আক্রমণ করেন এই সালেই এবং আইজি সিম্পসনকে হত্যা করে ধরা পড়ে বাদল বিষ খেয়ে আত্মঘাতী, নিজের গুলিতে বিনয় এবং দীনেশ। পাঁচ দিন ধরে পরে বিনয়ের মৃত্যু, দীনেশ সুষ্ঠু বিচারে ফাঁসি এবং উনিশশো একত্রিশে জুলাইয়ে ফাঁসি কার্যকর হয়। উনিশশো একত্রিশে গান্ধী আরউইনের চুক্তি, লাহোর ষড়যন্ত্র মামলা শুরু হয়। এখানে মামলায় ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর ফাঁসি হয়। উনিশশো বত্রিশে গান্ধীর জেল জেল কংগ্রেস নিষিদ্ধ, চট্টগ্রাম মামলায় রায় বারো জনের যাবজ্জীবন, সূর্য সেন তখনও হয় ধরা। উনিশশো তেত্রিশে মাস্টারদা সেন ধৃত হয়। উনিশশো চৌত্রিশে সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদারের ফাঁসি। উনিশশো সাঁইত্রিশে প্রাদেশিক স্বশাসন এবং ছটি কংগ্রেসের মন্ত্রিসভা।
উনিশশো উনচল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু, সুভাষচন্দ্রের কংগ্রেস ত্যাগ ও ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা। উনিশশো চল্লিশ মুসলিম লীগের অধিবেশনে প্রস্তাব পাকিস্তান। উনিশশো একচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুরের নেতাজি সুভাষচন্দ্র বসুর ভারত থেকে অন্তর্ধান। উনিশশো বিয়াল্লিশে ক্রিল মিস ক্রিপস মিশনের ভারতে আগমন, ভারত ছাড়ো আন্দোলন শুরু, সুভাষচন্দ্রের আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠা হয়। উনিশশো তেতাল্লিশ সালে আরজি হুকুমত ই আজাদ হিন্দ স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গড়ার ঘোষণা করেন নেতাজি। লর্ড ওয়াভেল ভাইসরয় নিযুক্ত। উনিশশো চুয়াল্লিশে মহাত্মা গান্ধীকে জাতির জনক হিসেবে আখ্যা দিলেন নেতাজি। উনিশশো পঁয়তাল্লিশে রেড ফোর্টে গান্ধী রেড ফোর্টে আজাদ হিন্দ বাহিনীর বিচার শুরু। ওয়াভেল প্ল্যান, সিমলা অধিবেশন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত এই সালেই হয়ে থাকে। উনিশশো ছেচল্লিশে নৌবিদ্রোহের ভারতে ক্যাবিনেট মিশন কেন্দ্র অন্তর্বর্তী সরকার গঠন, গণপরিষদ গঠিত, মুসলিম লীগের ডাইরেক্ট অ্যাকশন ডে পালন, কলকাতায় রক্তক্ষয়ী দাঙ্গা, একই প্রভাব পড়ে ঢাকা, নোয়াখালী, বিহারে দাঙ্গা শুরু হয়। উনিশশো সাতচল্লিশে লর্ড মাউন্টব্যাটেন ভাইসরয় হলেন। স্বাধীনতা নিয়ে মাউন্টব্যাটেন ঘোষণা, ভারত ভাগ, ভারত ও পাকিস্তান আলাদা স্বাধীন দেশ। ভারতের প্রধানমন্ত্রী হলেন জওহরলাল নেহরু। আগামী ভিডিওতে দেখা হচ্ছে সেখানে উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো সাতান্ন সাতাত্তর থেকে আজ পর্যন্ত সেটা নিয়ে আলোচনা করা হয় পরবর্তী ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে রেখে আমাদের পাশে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।